ও কাকা, ও কাকা, এদিকে আসেন।
দেখো।
এদিকে আসেন।
আইছো তুমি?
এই আসলাম। কেমন আছেন?
না গো বাবু, মন টন ভালো নেই গো বাবু। কালকে তো তুমি খেলা দেখলে, কেমন কি করলো?
হ্যাঁ, দেখলাম তো।
কাম করলো ওরা? হ্যাঁ?
কাজটা ভালো করে নাই।
এই দেখো, কালকে, হ্যাঁ, কালকে ওই যে খেলাটা হইলো, ওই যে আম্পায়ার যে, এই যে একটা চার হয়ে গেল, পায়ে লেগে চার হয়ে গেল না, পিছন দিয়ে বল ফেলে গেল। হ্যাঁ, ওই যে আউট দিয়ে দিল, আউট দেওয়ার জন্য পরে 4 রান আর বাংলাদেশের দিল না। পরে আবার তোমার এই যে তৌহিদ হৃদয় পরে আবার এলবিডব্লিউ আউট দিয়ে দিল। ও তো আম্পায়ার করলে তো আউট হয় না, আম্পায়ার আউট যদি না দিতে তো আউট হইতো না। খালি দুর্নীতি, ওরা আবেদন করলে আউট। ওই যে আমরা আগে ক্রিকেট খেলতাম ছোটকালে, বুঝলে, আগে তো আম্পায়ারে কয়ে নিতাম, তো আমাকে ঠকার ভাব হলেই পারে আমরা আবেদন করবার, আপনি আমার লোক উঁচু করে দেবেন। তো কালকে আম্পায়ার ওইটা করেছে। আমরা ছোটবেলায় যে আমরা খেলতাম, ক্রিকেট খেলতাম, এই পাল্লায় পাল্লায় খেলতাম, বুঝিস? ওই আম্পায়ার আগে কয়ে নিতাম, ঠকার পর তাহলে কথাম কি, আম্পায়ার স্যার, আপনি, আমরা আবেদন করবো, বল পায়ে লাগাইয়ে আর আপনি আউট দিয়ে দেবেন। আম্পায়ার আউট দিয়ে দিত। তো সেই কাম হলো কালকে হইলো আম্পায়ার করেছে, নসা কি না কি যেন নাম, বল পায়ে লাগলি আউট, পায়ে লাগলি আউট। আম্পায়ার তো পুরোপুরি দুর্নীতি করেছে। তা কি করবো কও? বাংলাদেশ ভালো খেলেছে, আমার মনের ভিতরে ভালো লাগেছে, ঠিক আছে, ওরা খুব ভালো খেলেছে, কিন্তু দুর্নীতির কারণে কাল বাংলাদেশ ঠকে গেল। আর বাংলাদেশ কাল একটা ভুল করেছে, সেটা সৌম্য সরকার নেওয়া উচিত ছিল। সৌম্য সরকার সবসময় সাউথ আফ্রিকার বিরুদ্ধে ভালো খেলে, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভালো খেলে, কিন্তু তার নেই নেই। আর না নিলে কি করা যাবে? ওই যে ছোটবেলার খেলা, পায়ে লাগলি আউট, পায়ে লাগলি আউট, পায়ে লাগলি আউট, এই আউট দিয়ে দিয়ে বাংলাদেশ কাল কোন দিকে ঠকাইল। মনি আর মনটা হয়তো ভালো লাগতেছে না, এখন যে মাঠে যাচ্ছি, যাই দেখি কি অবস্থা। আনতে মানে কাজ কাম না করে তো আমাদের সংসার চলে না, আমরা কৃষিজীবী লোক, আমি কাজ কাম করে খাতেই হবে। আবার সামনে কালকে, আগামীকাল মানে খেলা আছে আবার 8:30টায়। কালকে দিয়ে অর্ধেক বেলা কাম টাম করি, আবার একটু ঘুমাবানে, ঘুমা তোমার রাত্রে আবার খেলা দেখবানে দেখি। কালকে ম্যাচটা যদি জিততে পারি কোনো রকম, তাহলে ভালো কথা। যাই মানে তুই দোয়া টোয়া করিস মানে, তোরা ভালো থাকিস। তুই যা মনি, যা, যা, তুই ছোট মানুষ, তুই এদিকে আসিস না, যা, আমি মাঠে যাচ্ছি, যা।
আচ্ছা কাকা।